সকাল সকাল ঘুম থেকে উঠেছিস কেন? উঠেছিস কেন? ঘুমাবে? চলো ঘুমিয়ে পড়বে, চলো। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু ঘুনু করবে, তুমি একটু ঘুনু করবে। ঘুনু পেয়েছে? আচ্ছা আচ্ছা।
हाँ हाँ, कॉल किया था। वही तो 2-4 दिन से तो लग नहीं रहा मेरे को, पता नहीं क्यों कहाँ फोन रखा है वो। हाँ। हाँ तो मेरे को चाहिए है ना पानी। अब वो कहाँ पे है हमको भी तो पता नहीं, उससे बात भी नहीं हो पा रहा है। हाँ। हाँ, दिया नहीं तो तुम ही दे दो, अब क्या बोलूं मैं। और उसको अगर बोले तो उसको बोलना कि तुम ज्यादा फोन उठाता नहीं है, भैया से बात नहीं करता तो कहाँ से होगा। हाँ, तो अगला कस्टमर पानी दे देते तो उसको जरूरत है, और तुम फोन ऑफ करके बैठा हुआ है और तुम आ नहीं रहा पानी देने में, 3-4 दिन हो गया तो कैसे होगा था उसका। ठीक।
Bye bye. Bye bye.
बदमाश।
Bye bye. Bye bye. Bye bye.
এখন কি পিন্টু ফোন করেছিল?
আমি পিন্টুকে ফোন করেছিলাম।
Bye bye.
Pintu ও কমপ্লেন করেছে যে তুমি আমার কাস্টমারকে জল দাও কেন, আর তুমি তো ফোনটা 4-5 দিন ধরে বন্ধ করে রেখে দিচ্ছ। এমনিতেও ফোন অফ করে বসে থাকবো, আর কেউ দিলেও আমি কমপ্লেন মারবো।
হুম
ঠিক আছে, আসছি আমি।
হুম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন তো একদমই ভালো আছি, শরীরে আর কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ওর পাপা অফিসে বেরিয়ে যাওয়ার পরে কিছু কাজকর্ম টুকটাক সেরে রেখে বাবাইকে খাওয়াতে বসিয়েছি। এখন হচ্ছে বাবাই ওই সবজি সেদ্ধ ভাত আর হচ্ছে ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাচ্ছে। তো ওকে খাওয়ানোর পরে তারপরে নিজের ভাত আছে একটুখানি, আমি কাঁকরোল আলু একসাথে মিশিয়ে ভেজে নেব, ওটা দিয়ে আমি খেয়ে নেব। তো দেখো, এই দেখো সবজি সেদ্ধ, মানে গাজর আলু ডাল চাল দিয়ে ভাতটাকে সেদ্ধ করেছি প্রেশার কুকারে সিটি দিয়ে, আর সঙ্গে হলো ভেন্ডি ভাজা। ওকে ফোন চালিয়ে দিয়েছি, ও এটা দেখতে দেখতেই খেয়ে নেবে। তবে ওকে খাওয়াতে অনেকটা টাইম লেগে যায়, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগে। সবটা তো আর ভিডিও করা যায় না, কিছু কিছু মোমেন্ট ভিডিও করে রাখি। দেখো যেমন ও খেলতে খেলতে খাচ্ছে, এখন দৌড়াচ্ছে বিছানার উপর, আর ফোনটা তো চলছে। যদি আমি ফোনটা অফ করে দিই তাহলে ও কী করবে বলো তো, কাঁদতে থাকবে। ফোনও চলবে, ও সেই ফোনের গান শুনছে আর দৌড়াচ্ছে, মানে নাচছে আর কি। এটা নাচ তো হচ্ছে না, দৌড়ানোই হচ্ছে। তো চলো ওকে খাইয়ে তারপরে আমি দেখছো বিছানা অর্ধেকটা তুলেছি আর অর্ধেকটা আছে, আমার এখনও কাজ হয়নি, বিছানার কাজটা পুরোপুরি এখনও হয়নি। মানে চাদরটা তুলে দিয়েছি, বালিশগুলো তুলে দিয়েছি। তারপর ভাবলাম অনেকটা, প্রথমে ভেবেছিলাম যে বিছানাটা তুলে একবারে গুছিয়ে তারপর ওকে খাওয়াতে বসবো, তারপর ভাবলাম না অনেকটা দেরি হয়ে যাবে ওকে খাওয়াতে গেলে, তখন ও কান্নাকাটি শুরু হয়ে যাবে, খিদে পেয়ে যাবে। তো তার আগে ওকে খাইয়ে নিই, তারপরে বিছানাটা গুছাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো করার চেষ্টাও করছি, অবশ্যই ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওটা কি কালার? ব্লু। ব্লু এর পরে কোন কালারটা? ব্লু এর পরে কোন কালার?
Orange,
না, গ্রিন, গ্রিন কালার।
orange, green,
হ্যাঁ, তারপরে red colour,
red,
orange, sky blue. এবারে হেডটা লাগিয়ে দাও, দেখি ভালো করে লাগাও হেডটা। ও বাবা, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। হ্যাঁ, গ্রিন দাও।
green,
হুম
red,
হুম হুম
orange, আর স্পাইস। আর লাগাও।
হুম, হ্যাঁ, এই তো বাবাই পেরেছে। Clap clap.
বাবা সবগুলো শিখে গেছে।
হ্যাঁ,
আর green colour, orange, orange, orange,
হুম হুম হুম,
blue,
blue এর পরে গ্রিন।
blue তারে গ্রিন।
হুম হুম, এই তো বাবাই শিখে গেছে, এই তো বাবাই শিখে গেছে। ক্ল্যাপ করো, ক্ল্যাপ ক্ল্যাপ।
বাবা সব বলে শিখে গেছে।
হুম, তো চান টান করে বাবাইকে ঘুম পাড়ালাম, আমি চান করলাম, বাবাইকে চান করালাম, ঘুম পাড়ালাম। কিন্তু বাবাই যে যা ঘুমোলো আছে সে আর বলে কাজ নেই, মানে সারাক্ষণ আমি পাশে যতক্ষণ শুয়ে থাকছিলাম ততক্ষণই ঘুমাচ্ছিল, যেই আমার ঘুম মানে আমি উঠে যাচ্ছিলাম সেহেতু ও উঠে যাচ্ছিল। তো যাই হোক, ঘর দোর এখনও কিছু গুছানো হয়নি, বিশেষ করে ঘরটা মোছা হয়নি, আর সবই হয়ে গেছে। দেখো চারিদিকে এখন রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, কি করব মানে কি বলবো আর কিছু বলার নেই। সেম ওই ঘরেও তাই। এই দেখো এখানে জলের ড্রাম বসানো, এইদিকে সব সরিয়ে সরিয়ে ঝাড়ু দিয়েছি, সব পড়ে রয়েছে, কিছুই গুছানো হয়নি দুটো ঘরে, মানে শুধু ঝাড়ুটাই দেওয়া হয়েছে, মোছা হয়নি। ওই দেখো বাবাই উঠে কোথায় বসে আছে দেখছো, চাবিটা খুলে এনেছে সাইকেল থেকে, বাবাই উঠে গেছে। এখন ওকে আবার খাওয়াবো, তারপরে আমি ঘরটা ঝাড়ু এই মুছবো। ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছা হয়নি, মোছাটাই বাকি। এই যে ম্যাগিটা করে নিয়েছি, বাবাইকে দেবো আর আমি খাবো। একটু বেশি করেই করেছি যেহেতু দুজনে খাবো, আর ওকে ফোনটা চালিয়ে দিলাম। চলো সব কাজ বাজ সেরে একদম ফ্রি হয়ে বসলাম, ঘরটারও মোছা হয়ে গেছে। বাবাইকে বললাম ছাদে চল, বাবাই তো যাবে না। আর বাইরে রোদও আছে একটু একটু, কলকাতার দিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে দেখো বৃষ্টিই নেই। হ্যাঁ বাবাই বলো, কি করছো? বালিশ নিয়ে ঘুমাচ্ছ? ও বালিশ নিয়ে নাকি ওরম ভাবে ঘুমাচ্ছে। তো যাই হোক, তো ভাবলাম যে ছাদে যাবো একটুখানি। ছাদে অনেকদিন যাওয়া হয়নি, প্রায় এক মাসের উপরে যাওয়াই হয়নি। তো এখন আর ভালো লাগছে না, যেহেতু বাবাই যাবে না, আমারও অত ইচ্ছা নেই যাওয়ার, ঘরেই ঠিক আছে। আর এই ঘরে থাকতে থাকতে ঘরে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মানে ঘরেই কেটে যায় সারাদিন, মানে সকাল থেকে রাত অবধি যে কিভাবে কাটে ঘরের মধ্যে ভগবানই জানে। মানে কি বলবো, মানে বাইরে যে একটা একটা চেঞ্জ হচ্ছে, সকাল হচ্ছে, দুপুর হচ্ছে, রাত হচ্ছে, এগুলো আমরা বুঝতেই পারি না যারা সবসময় ঘরে থাকি। আর যারা বাইরে থাকে তারা এগুলো ভালোভাবে ফিল করতে পারে। তো দেখো বিছানাটা গুছিয়ে কতবার গুছালাম, বিছানাটার অবস্থা করে রেখেছে দেখো, বিস্কুটের গুঁড়ো ফেলে ফেলে ভর্তি করেছে, আমাকে আবার ঘরটা ঝাড়ু দিতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটা, হ্যাঁ, যারা নতুন নতুন আমার চ্যানেল মানে ইউটিউব চ্যানেলে যুক্ত হচ্ছ, ইউটিউবের কথাই আমি বলবো, ইউটিউব চ্যানেলে আসছো, যারা নতুন বন্ধু আসছো, তারা অবশ্যই কমেন্ট সেকশনে এসে একটা করে কমেন্ট করে যেও, তাতে কি হয় বুঝতে আমার সুবিধা হয়।
তাহলে কি হবে যে আমি তাহলে 24 ঘন্টা পর সেই সব চ্যানেলগুলোতে ভিজিট করতে পারবো, ঠিক আছে?
কি করে সে কত বিছানাটা একদম বুঝতে পারতো।
তো সেটাই বলার ছিল। মানে অনেকেই আসছে যারা মেসেজ করছে না, মানে জানাচ্ছে না, কিন্তু জানাতে তো হবে, না হলে তো বোঝা যায় না, না? তো চলো আজকের মতো এটাই, মানে একটা কি বলবো নিউজ দেওয়ার ছিল, তোমাদেরকে বার্তা দেওয়ার ছিল। যারা যারা জয়েন করছো, নতুন নতুন বন্ধু আসছো, আমার পরিবারের নতুন সদস্য হয় জয়েন করছো, তারা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। বন্ধ করে দিয়েছে, এত বদমাশ বাজে ছেলে একটা, দুটো ছেলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। কালকে থেকে আশা করি ব্লগগুলো কন্টিনিউ করতে পারবো। আজকে তো কোনো ব্লগ দিতে পারলাম না, আগামীকাল এই ব্লগটা পেয়ে যাবে। আজকে বাবাই এর জন্য ব্লগ দিতে পারিনি, কিছু করার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যারা ভিডিওটা ভালো লাগবে যাদের, তাদের অবশ্যই একটাই রিকোয়েস্ট, তারা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। বাবাই জল ফেলবে না। যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই পেজ ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। বাবাই টাটা করে দাও, tata, bye bye, bye bye.